আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এগুলো রুটির গুঁড়ো। আমি রুটিগুলোকে একটু একটু হাত দিয়ে ছোটো ছোটো করে ছিঁড়ে নিছি, কারণ বাহিরে অনেক পাখি, পাখিগুলোকে দেওয়ার জন্য। এখন তো ইউনিভার্সিটি বন্ধ, যদি ইউনিভার্সিটি খোলা থাকতো তাহলে তো পাখিরা অনেক খাবার পেত, কারণ মেয়েরাই অনেক খাবার দেয়। এখানে যে ইউনিভার্সিটির যে মেয়েরা আছে ওরাই অনেক খাবার দেয়, কিন্তু এখন বন্ধ থাকার কারণে পাখিগুলোতে এবং বিড়ালে খাবার পায় না। তাই এই রুটিগুলোকে আমি ছোটো ছোটো করে হাত দিয়ে ছিঁড়ছি, ছিঁড়ে এখন ওইখানে পাখিগুলোকে দিয়ে আসবো। একটু চুপ থাকি, আজানটা শুনি, জোহরের আজান দিচ্ছে।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة.
যাই হোক, আজানটা শেষ হয়ে গেছে। আর দেখুন আমি সে চলে আসছি কত দূরে রোদ্রের ভিতরে। ওই যে আমাদের বিল্ডিং, ওইখান থেকে রোদ্রের ভিতরে আমি চলে আসছি পাখিগুলোকে খাবার খাওয়ানোর জন্য। একটু ফাঁকা জায়গা দেখে ওদের খাবারগুলো দিতে হবে। এই যে ফাঁকা জায়গাটায় খাবারগুলো দিব। এখানে খাবারগুলো দেয়, কত সুন্দর সবুজ ঘাস। এই যে এখনই পাখি চলে আসবে খাওয়ার জন্য, একটু ওয়েট করি। গাছের ছায়া, এগুলো যে তাল গাছের মতো, কিন্তু আসলে তাল গাছ না, এগুলো দেখি তাল গাছের মতোই প্রায়, কিন্তু তাল গাছ না। একটু ওয়েট করি এখানে, তারপর দেখি পাখিগুলো আসবে খাবার খাওয়ার জন্য। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু পাখি একটা পাখিও আসতেছে না। হয়তো আমাকে এখানে দেখছে তো এই জন্য পাখিগুলো নামতেছে না। ওই যে গাছের উপর পাখিগুলো বসে রয়েছে, আমারে দেখার কারণে ওরা নামতেছে না, কারণ ওরা ভয় পাচ্ছে। ওরা অবশ্যই একটু পরে আসবে, এসে ওগুলো খাবে। ওরা খায়নি, আমি চলে যাই। অনেক রোদ আর অনেক গরম এখানে, বাইরেতে অনেক প্রচুর গরম, দাঁড়ানো যায় না। দেখেন কত রোদ।
এর ভিতরে মানুষ যদি আমার মনে হয় 10 মিনিট কেউ যদি দাঁড়ায় থাকে এখানে, একটা সুস্থ মানুষ 10 মিনিট দাঁড়ায় থাকতে পারবে না। এত পরিমাণে রোদ এইখানে, বিশ্বাস করা যায় না, সহ্য হয় না রোদ।